আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার ছোট বোন একটা কবুতর রান্না করবে, এটা একটু শেয়ার করি। আর এই যে কবুতর বাছা শেষ। আর আসেন আমরা সবাই সবার পাশে থাকি, সাপোর্ট করি। প্লিজ আমার এই জিরো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আর ভালোবাসা ছাড়া এখন পর্যন্ত কেউ আগাতে পারে নাই, সবাই আগাইছে, সফলতা পাইছে আপনাদের ভালোবাসায়। তো আপনারা যদি ভালো লাগে, যেহেতু আমি নতুন, ভালো নাও লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, তো একটু দেখেন, দেখতে দেখতে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন।
এই করে।
আর হইছে আমরা সবাই সবাইকে ভালোবাসি, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখেন, আমি দোয়া করি সবাই আপনাদের আপনাদের সবাই আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। কারণ আপনারা সুস্থ থাকলেই তো আমাদের ভিডিও দেখবেন, তাই না? সুস্থ থাকলে সব কিছু ভালো লাগে। তো দেখেন, মূলত কবুতরটা দিয়ে অনেকগুলো আলু দিয়ে শুধু তরকারি রান্না হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা একটু মজা করে খাইলাম সবাই মিলে। আমার বোনের রান্নাটা খুব মজা হয়েছিল। কবুতরটা অনেক বড় কবুতর আর কি। আর এই দেখেন আমার ভাই, ছোট ভাই, যে একটা ঘর তুলছে ভ্যান তোলার জন্য। এই যে মূলত কবুতর দিয়ে আলু তরকারি, এটা লজ্জার কিছু না, কিছু কিছু সময় তরকারি না থাকলে এরকমই হয়। কারণ এই যে এটা আমার ছোট ভাই, ছোট বোনের ছেলে মাটিতে শুধু খেলা করছে। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে সামনে আগাতে পারবো ইনশাআল্লাহ। আমার মেয়ের জন্য দুধ জাল দিই, আমার বোনের ছেলের জন্য। তো এখন এই যে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, সেটা দেখাই নাই। আমরা যাচ্ছি এখন এক বাড়িতে কাঁঠাল কিনতে।
কাঁঠালগুলো ছোট ছোট কিন্তু খুব মজার কাঁঠাল। দেখেন আমাদের আশেপাশে গ্রামগুলা, গ্রাম তো গ্রামই, গ্রাম তো গ্রামই। আমি, আমার মা, আমার ছোট বোন, আমার একটা মামাতো ভাইয়ের বউ, ওই যে বাচ্চা করলে এটা বউ, এটা মামা, একটা পিছনে একটা আমার ভাইয়ের মেয়ে। এ দেখেন এই কাঁঠাল গাছটা। তো গিয়ে দেখলাম উনি বাড়িতে নেই, এই জন্য চলে আসলাম। এ দেখেন আবার জিরো জিরো বৃষ্টিও হচ্ছিল। আর এ দেখেন আমাদের বাড়ির পাশে আখের গাছ, আখ লাগাইছে। এই যে ডাইন পাশে এটা আখের আখের ক্ষেত, মানে এই আখটা দিয়ে যে লোক করছে ওই লোকটা রস তৈরি করে, করে রস বেচে। এ দেখেন আমাদের বাড়ির দলফল, এখন সব আমরা বাড়িতে ফেরত যাচ্ছি, কারণ ওই নানিটা বাড়িতে নেই যে কাঁঠাল কিনবো। কাঁঠালগুলো খুব মিষ্টি। এই যে এখন বাড়ি যাচ্ছি।